বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষের চায় পে চর্চা কর্মসূচিকে ঘিরে আজ উত্তপ্ত হয়ে ওঠে দুর্গাপুরের ফুলঝোড় মোড় এলাকা। আজ সকালে বিজেপি প্রার্থী কর্মসূচি চলাকালীন বিজেপি ও তৃণমূল কংগ্রেসের স্লোগান ও পাল্টা স্লোগানে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। এমনকি দুই দলের কর্মীদের মধ্যে ধস্তাধস্তি বেঁধে যায়। পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। দিলীপ ঘোষ অভিযোগ করেছেন, বিজেপি মহিলা কর্মীদের আটকে রাখা হয়।
কিসের বিক্ষোভ ভাই? চা খাচ্ছি আমরা। যারা শান্তিতে বাড়িতে চা খাতে পারছে না তারা এসে গন্ডগোল করছে। এমন ঘুম উড়িয়ে গেছে, রাত্রে ঘুম হচ্ছে না। তাদের ক্যান্ডিডেটকেও আমাদের যেমন প্রথম ভ্রমণ করতে হচ্ছে। আমরা শান্তিতে চা খাচ্ছি, হজম হচ্ছে না, সেখানে দু চারজন লোককে পাঠিয়ে দিচ্ছে। এই মহিলাদের নিয়ে রাজনীতি শুরু হয়েছে না, এখানেও মহিলাদের নিয়ে গন্ডগোল করার চেষ্টা করেছিল। আমাদের মহিলা কর্মীদের তাদের আটকেছেন, তখন তারা স্লোগান দিয়েছে।